Maybe অবশেষে চলে আসছি রানা পার্কের কাছাকাছি, মনে হচ্ছে সামনে এটাই পার্ক। তো অবশেষে আমরা গেটের কাছে চলে আসছি। এই যে আপনারা একটু ক্যামেরার ফাঁক দিয়ে গেটের আভাসটা দেখতে পারতেছেন। অবশেষে ঢুকলাম রানা পার্কের মেন গেট। ওয়াও, মেন গেটের জায়গাটা মোটামুটি ভালোই, কিন্তু এখানে বাইক রাখলে আর মনে হয় বাইকের সিটের উপরে বসা যাবে না, প্রচণ্ড পরিমাণ রোদ। এটাই মেন গেট, এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে মেবি মনে হয়।
গাড়ির সিট কি আদৌ সিট থাকবে? তোমার গাড়ি আমার গাড়ির উপর তুলে রাখো, ওই জন্যই তো বলতেছি।
কিচ্ছু করার নাই, নিরুপায়, এই রোদের মাঝে গাড়িতে রাখতে হবে। কিন্তু এখানে কোনো নাম লেখা দেখতে পারতেছি না, নতুন পাহাড় মনে হয় এই জন্য হয়তো এখনো নামটা লেখা হয়নি।
হুম, শাওন খান
অবশেষে বাইকটা ওইভাবে রাখলাম, কিছু করার নাই, উপায় নাই, নিরুপায়, বাইকটা ওইভাবে রাখতে হবেই, কারণ এখানে তেমন কোনো জায়গা নাই। তো টিকিট কাটা শেষ, এখন ভিতরে ঢুকে আসলাম। প্রচণ্ড রোদ, মানে আজকে আমরা কেমন যেন আসছি, মানে একদম দুপুরবেলা, মানে হাতে
না, শাওন খান সুমন না,
সময় নাই, তাও আসতে চাইছিলাম সকালে, কিন্তু কথা ছিল বারোটার দিকে বের হবো, কিন্তু বের হতে হতে আরও একটু লেট হয়ে যায়, বারোটা প্রায় সাড়ে বারোটার দিকে বেড়ে যায়। কিরে ভাই ফটোগ্রাফি করতে আসিস? আচ্ছা ছবি উঠা, ফটোগ্রাফার মানুষ ছবি তো উঠাবেই তাই না?
হ্যান্ড গ্লাস নিছিস না?
এখন একটা জায়গায় একটু রেস্ট নিতে হবে, যেহেতু অনেকক্ষণ জার্নি করে আসছি আর প্রচণ্ড পরিমাণ রোদ দেখা যাচ্ছে।
আমি বললাম মনে হয় হ্যান্ড গ্লাসটা গাড়ি পরে রাখি চলে আসতে হবে।
তো একটু বসবো কোথাও বসে একটু, ও তার আগে একটু সবার সাথে পরিচয় হয়নি। এই যে আমরা এখন হাঁটতেছি, এখন একটা জায়গায় কোথাও বসে রেস্ট নিব। বংচং রাইডার, বংচং আমরা আজকে আসছি, তো বলছে একটা গ্রুপ খোলার নাম দিব, তো বলছে কি নাম, তো ফ্রেন্ড বলছে বংচং রাইডার, বংচং রাইডার নাম দিবে। পানির মধ্যে মাছ দেখতে পাচ্ছি, তো আমার ওয়াটারপ্রুফ ক্যামেরা দিয়ে এখন পানির মধ্যে দিয়ে দিব।
সো এখানে ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন বের হয়ে যাব। সবাই যা যার মতো ফটোগ্রাফি যা যা করে সব করছে।
আচ্ছা তাহলে তোমরা কল রেখে এই পাশ থেকে ঘুরে আসা, এখন এখান থেকে পানি দিবা।
ওখানে কি স্ট্যাচু হয়ে গেল নাকি?
ও ও ওখানে ফটোশুট ফটোশুট করা ব্যস্ত।
ঠিক আছে একেবারে।
অবশেষে আমরা তাহলে পার্কে থেকে বের হয়ে যাচ্ছি না এখানকার। তাহলে এইটা কি, তাহলে এইটা কি দিবা? হ্যাঁ, ওই গাড়ির দিয়ে তো মনে হয় তুমি কাছে
এখন শুধু থাম্বনেলের জন্য পিক উঠবো, এই সে পিক। তো আমাদের থাম্বনেলের জন্য পিক ওঠা শেষ, এখন পার্কের গেট থেকে চলে যাচ্ছি।
তোমরা তো।
তো এখানে তেমন খাওয়ার কোনো কিছুই পাই নাই। দেখি এখানে এই সরবত দেখতে পারতেছি। সো এখানে একটু দাঁড়াই, দাঁড়ায় এখানে খাওয়ার ভিতরে আসলে সব জিনিসের দাম খুবই হাই, যার কারণে ভিতর থেকে কিছুই খাওয়া হয় নাই। একটা জিনিসের দাম মানে ডাবল, অর্ধেক নিলে বেশি নিলে তাও কথা হয়, কিন্তু এটা ডাবল বেশি নিচ্ছে। সো এখান থেকে কিছু একটা খাই, গাড়িটা লক মেরে নিই। সো এই যে বাইক, বাইকটা এখানে রাখলাম।
কিরে ভাই এভাবে তাকাইছিস কেন? ও ওখান থেকে নাস্তা পানি করা শেষ, শুধু নাস্তা পানি বলতে শুধু শরবত খেয়েছি। এখন একদম বের হয়ে যাচ্ছে এখান থেকে। এখন শহরের মধ্যে ঢুকে পড়ছি, শহরের মধ্যে চলে আসছি। ওরা কই পিছে? হ্যাঁ দুজনই আছে। তো চলেন আস্তে ধীরে যাই। এ রে ভাই রে ভাই, তোরা আর মানুষ হলি না। এসব রিক্সাদের জন্য আসলে সবসময় রিক্সে থাকতে হয় আমাদের বাইকারদের, কিছুই করার নাই, সব কিছু উপেক্ষা করেই চলতে হবে। আসলে এভাবে উপায় নাই, উপায় নাই রে ভাই, এভাবেই চলতে হবে। চকলেট বাইক একটা কথা বলছিল, তুমি যখন বাইক চালাবা তখন ভাববা যে তোমার আশপাশে যা কিছু আছে, যারা বাইক চালায়, গাড়ি চালায়, রিক্সা চালায়, যে যেটাই চালাক না কেন, সবাইকে ভাববা সবাই পাগল, আর তুমি একমাত্র ভালো, আশপাশে যারা আছে সবাই পাগল। শুধু এটা মাথায় রেখে সবসময় দেখে শুনে সেফটি নিয়ে বাইক রাইড করবা। সো ইন্দারা মোড়ের উপর চলে আসছি। সো আজকের ব্লগটা আর বেশি বড় করতে চাচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করব। যদি সম্ভব হয় আবার নতুন কোনো ব্লগে শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে, আর না হলে কিছুদিন দেরি হবে। সো সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।